বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আগামী রমজান উপলক্ষে আমাদের অলিপুরা বাজারে 15, 16, 17 3 দিন রমজান উপলক্ষে আমাদের মাছের মেলা এবং সুলভ মূল্যে আমার নিজের বাজেটের যে মাছ যে রেটে আমি পাইকারি বিক্রি করি, আমি এখানে এই রেটে বিক্রি করব এবং বিভিন্ন এলাকা থেকে যে বড় মাছ আসবে সুলভ মূল্যে আপনি পাইবেন। মাছের দাম নিয়ে কোনো ঝামেলা নয়, আমরা যতটুকু পারি ছাড় দিয়ে চেষ্টা করব আমাদের এই মেলা প্রথম বছর উপলক্ষে যে আমরা অল্প লাভে মাল সেল করার চেষ্টা করব। আপনারা এলাকাবাসী আমাদেরকে যতটুকু পারে সুযোগ দিয়ে আমাদের মেলাটা যেন আরো আগাইতে পারি এমন একটা সুযোগ দিবেন, আপনারা আসবেন। এবং আমার বড় ভাই মধু ভাই সর্বদাই আমাদের মালিক, জায়গার মালিক, বাজারের সর্বদাই সর্বাধিক মালিক, আমাদের গার্জিয়ান, ওনার দায়িত্বে এই মেলাটা পরিচালনা হবে। এবং মহিলাদের জন্য সুযোগ রইল সকাল 10টা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সকাল 10টা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মহিলাদের জন্য। সকালবেলা মহিলারা আসতে হবে না, সমস্ত দিন চলবে এবং সন্ধ্যা পর্যন্ত চলবে। একটানা 3 দিন, 15, 16, 17 3 দিন, রমজানের আগে 3 দিন, সকাল 10টা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এবং সুলভ মূল্যে পাবেন। আমি যতক্ষণ আছি আমার বাজারের মাছ যে রোডে আমি পাইকারি বিক্রি করি, আমি ঠিক এই রেটে এখানে বিক্রি করব ইনশাল্লাহ। আমাদের মেলাটা হচ্ছে অলিপুরা এবং ব্রাহ্মণ বধূয়া বাজার, রায়পুরা থেকে চান্দের কান্দে হয়ে যে রুট আসছে ওই রুটে, এবং নারায়ণপুর থেকে গোকর্ণনগর হয়ে যে রুট আসছে এই রুটে, শ্রীনিধি রেল স্টেশন থেকে যে রুট আসছে ওই রুটে, এবং লুচুনপুরা থেকে যে রুট আসছে অলিপুরা বাজারে এই রুটে, 4 রুটের মাথায়, এবং অলিপুরা প্লাস ব্রাহ্মণ বধূয়া বাজার, রায়পুরা, নরসিংদী।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে আসবেন। আমরা 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ 3 দিন রমজান উপলক্ষে মেলা, মাছের মেলা, বিশাল বড় মাছের মেলা। এই মেলায় থাকবে বিভিন্ন ধরনের ছোট থেকে বড় ধরনের যে কোনো ধরনের মাছ। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ নিতে পারবেন। তবে আশা করি আপনারা আসবেন, দেখবেন, দেখলে ভালো লাগলে আপনারা নেবেন, সমস্যা নাই। অল্প দামে নেবেন, কিন্তু আমরা বেশি লাভে বিক্রি করব না, অল্প দামে বিক্রি করব, এটাই আমরা আশাবাদী। সামনে রমজানের উপলক্ষে আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে সবাই ছোট বড় মাছ নিতে পারে, এই আশাবাদ রাখছি আমরা। আর আমরা সব ধরনের মাছই রাখবো। আর আমাদের মেলাটা হইলো 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ। আপনারা যে এখান থেকে দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসবেন আমাদের এখানে, এখান থেকে আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে।
আর আমাদের এই মেলায় যে ব্যাপারীরা দূর দূরান্ত থেকে আসবে এবং মেলায় অংশগ্রহণ করবে তাদের জন্য বিশেষ সুযোগ দেওয়া আছে, কারণ তাদের সর্বদাই সর্বাধিক সুযোগ দেওয়া হবে। এমন আমাদের এলাকার যত এলাকাবাসী আছে তারা সবাই আপনাদেরকে শেল্টার দিবে এবং ভালো বেচা কিনা করে যাবেন। আর আমাদের এলাকাবাসীর কাছে আমি আরেকটা অনুরোধ করব, আমার কাছ থেকে যারা বাকি নিতেন দয়া করে মেলার দিন বাকি নেওয়ার চেষ্টা করবেন না। মেলার দিন বাকি নেওয়ার চেষ্টা করবেন না। আমি চেষ্টা করবো আমার অন্তর থেকে অল্প রেটে ছাড়ার জন্য। আর যারা যারা আমাদের মেলায় অংশগ্রহণ করবেন মাছ নিয়ে, আপনারা সবাই আসতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বদাই সর্বাধিক সহযোগিতা করার জন্য। বেচা কিনা যাই করেন, কিনা আসেন বেচে আসেন, আমি দেখব যে আপনাদেরকে কিভাবে সুযোগ দেওয়া যায়। এটা হলো আমার কথা। আমাদের মেলা 3 দিন ব্যাপী চলবো, 15, 16, 17, রমজানের আগের 3 দিন, 15, 16, 17 ফেব্রুয়ারি। ঠিক আছে? আমরার মেলা 3 দিন ব্যাপী চলবে ইনশাল্লাহ।